সেটা আমি কখনো পাবো না, ঠিক আছে? হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তো জাল চলে গেল, মেরে দেওয়া হলো। আর জালটা মারার সময় আমাদের সতর্ক থাকতে হবে যাতে জালটা জড়িয়ে না যায়। জাল জড়িয়ে গেলে খুবই মুশকিলে পড়ে যাবো আমরা।
আরে ওপাশে ওপাশে।
সব ভালো করে মারো সবাই। জালটা খুবই সুন্দরভাবে যাচ্ছে আমাদের, আমাদের সব ম্যানরা খুব ভালোভাবে মারছে।
জালের উপরে কেন ভয় মারে? দেখ কি লোক মারা কি ধরা ভয়
টানবো টানবো টানবো। কেলা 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 কি জালটা মেরে দেওয়া হয়ে গেল আমাদের। এবার দড়িগুলো যাচ্ছে হাওয়ার মধ্যে, আমাদের লক্ষ্য রাখতে হবে জালটা যাতে জড়িয়ে না যায়। তো আমাদের জাল মারা হয়ে গেল। জাল মারার পরে সবকিছু দড়ি টড়ি ছেড়ে দেওয়া হলো। তো আমাদের সাবধানে থাকতে হয়, যখন জাল মারি তখন আমাদের সাবধানে থাকতে হয়। আমাদের যে হাওয়া, জলের স্রোত সবকিছু দিক নির্ণয় করে জালটাকে মারা হয়। আর জালের মারার জাল মারার সময় যদি একটা ভুল হয়, তো একটা ভুল আমাদের অনেক বড় মুশকিলে ফেলে দিতে পারে। আমাদের জাল মারাটার যে জাল যে মারছা মারা হচ্ছে, তা পুরো কষ্টটাকেই বৃথা করে দিতে পারে একটা ভুলের কারণে। তো সেই জন্য আমাদের সতর্ক থাকতে হবে নদীতে সবসময়, জাল মারার সময় হোক, ঘুমানোর সময় হোক, কাজ করার সময় হোক, এইসব সতর্ক দিকগুলো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হয়। সবসময় ভালোভাবে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তো আমাদের জাল টানা হবে।
তিন থেকে চার ঘন্টা পরে আমাদের জাল টানার কাজ শুরু হবে, জাল তোলার কাজ।
তো সমুদ্র অনেক শান্ত ছিল, আমরা প্রতিদিনের মতো জলে জাল ফেলেছি। তো প্রায় মাছও অনেক উঠেছিল। তো মনে হচ্ছিল দিনটা খুবই ভালো যাবে, যেহেতু মাছ আমরা পেয়েছিলাম।
ওদিকে দূরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে, বৃষ্টি মনে শুরু হয়ে যাবে। ঠান্ডা বাতাস শুরু করে দিয়েছে, একদম পুরো ঠান্ডা, ন্যাচারালি এসির মতো ঠান্ডা বাতাস। বাতাসটা খুবই সুন্দর লাগছে। ঠান্ডা বাতাস শুরু হয়ে গেছে, বৃষ্টিটা একটু পরেই মনে হচ্ছে শুরু হয়ে যাবে। বাতাস।
হঠাৎ করে বদলে গেল আকাশ, পশ্চিম থেকে উঠে এলো কালো মেঘ, বাতাসের গতি বাড়তে লাগলো মুহূর্তে মুহূর্তে।
পনেরো বছর বয়স থেকে, ষোলো সতেরো ষোলো সতেরো বছর থেকে, পনেরো ষোলো বছর থেকে এরকম এগিয়ে যাচ্ছে।
এই যে বান্ডেল করার কাজ শেষ হয়ে গেল।
বৃষ্টি প্রথমে নামলো হালকা, তারপরে সেই বৃষ্টি পরিণত হলো ঝড়ে। ঢেউ উঁচু হতে লাগলো, বোট কাঁপতে শুরু করলো ঢের তালে তালে। জাল টানতে টানতে আমরা বুঝে গেছি আজ আর মাছ নয়, নিজের জীবনটাই বাঁচানোই আসল কাজ। এই সমুদ্র যখন রেগে ফেটে পড়ে তখন কিছুই করার থাকে না, শুধু লড়াই আর ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া। এটাই আমাদের সমুদ্র জীবন। কাজ করতে করতে সমুদ্রে কখন যে ঝড় বাতাস উঠে আসে কেউই জানে না, তবুও ফিরে আসি, কারণ সমুদ্র আমাদের ঘর আর মাছ ধরা আমাদের স্বপ্ন।